বন্ধু, আমার তো ফুলমতিতে ছেকা দিয়ে দিলেন, আমি কি করবো? হ্যাঁ?
কি করলি? ফুলমতি তোরে ছেকা দিছে?
হ্যাঁ বন্ধু।
আচ্ছা, তুই টেনশন করিস না, তোর তো মালবাতি আছে, ওটা লইয়া টেনশন করিস না। তো কয়দিন পরে ফুলমতি কে লেগা, কয়দিন পর ফুল বানু মডার্ন ফুলি তোর কাছে আইবো, এটা লইয়া তুই টেনশন করিস না, ঠিক আছে?
কি ব্যাপার বড় ভাই, আপনি একটা হাঁটুর সমান পোলা বাইনের লগে বন্ধু বাতাইছেন, আপনি কি আঙ্গো মানিজ্জত খাইবেন?
আইছে। হাপ বেটা, তুই বেটা আমার আঁটুর সমান পোলাপান কস, ওই আমার জিনিয়ন বন্ধু। তুই যদি জানতি আমি ওর লগে কেলে বন্ধুত্ব বাতাইছি, তাহলে তুই এ কথাটা কতি না।
তুই একটা কাম কর তুই। আমার লগে একটা 20 টাকা দামের ঠান্ডা না, বাদ বাকি টাকা তুমি খেয়ালে।
20 টাকা ঠান্ডা না, বাকিটা আমি খেলাম।
আরে বন্ধু, আমি কাছে তুই বড় ভাইরে পাঠাইতেছস, আমি তো ঠান্ডা এনে নিতেছি।